দুর্গাপুজোয় Amit Shah যে সুরটা বেঁধে দিলেন 26-এ পরিবর্তন হলে, তিনি কোনো দলের নাম নেননি, আজকে রাজনীতির কথা বলেন, শুধু বলেছেন একটা সরকার গড়া প্রয়োজন যা সোনার বাংলা গড়বে। এই সোনার বাংলার সরকারটা ঠিক কি হতে চলেছে, সোনার বাংলার কি ভিশন? জিষ্ণুবাবু, আপনার মতে কি বলছেন Amit Shah?
এ রাজ্যের নাভিশ্বাস উঠে গেছে। প্রত্যেকটা জায়গায় প্রতি মুহূর্তে যখন যোগ্য শিক্ষকেরা তাদের রাস্তায় আমরা দেখেছি, তাদের কান্না দেখেছি, প্রতি ক্ষেত্রে দুর্নীতি, আর এই দুর্নীতির জন্য মূল যারা দায়ী তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছেন। একটু আগে বললেন যে 2020 সালেও মা দুর্গার কাছে প্রার্থনা করেছিলেন, 2021-এ তারাই আবার জিতে এসেছেন। তো 2021-এ আরও একটা কথা বলতে চাই, 62 জন তরতাজা মানুষের প্রাণের বিনিময়ে ভারতবর্ষের আরও একটা জায়গা দেখান যেখানে কোনো বিধানসভা নির্বাচন হওয়ার পরে বিরোধী দলের কর্মী 62 জন খুন হয়েছেন। এটা জঙ্গলের রাজত্ব। বাংলা যদি এর থেকে মুক্ত না হয় তাহলে ধীরে ধীরে পশ্চিম বাংলা পশুর অরণ্যের রাজত্বে চলে যাবে। আজকে বাংলার মানুষের কাছে এটা একটা বড় চ্যালেঞ্জ যে বাংলা তার নিজের স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর তাদের ঐতিহ্য নিয়ে থাকতে পারবে কিনা। তার জন্য ব্যালট চুরি করে বা অন্য বিরোধী কর্মীকে খুন করে 62টা মানুষকে খুন করা হলো। এই যে 11 জনের কথা বলছেন, সরকার বলুন যে 11 জন বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা গেছেন, তার জন্য কে দায়ী? পরিষ্কার করে বলুন যে বিদ্যুৎ সরবরাহকারী সংস্থা দায়ী, এর জন্য এই ইঞ্জিনিয়ার দায়ী। এই 11 জন গরিব মানুষ মারা গেছেন, এই 11 জন গরিব মানুষের প্রাণের জন্যে সরকারের পক্ষ থেকে কেউ একটা দুঃখ প্রকাশ করেছেন, শোক প্রকাশ করেছেন? দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এসে শোক প্রকাশ করেছেন, 11 জন মানুষ মারা গেছেন। কিন্তু এই 11 জন মানুষের জন্য মৃত্যুর জন্য দায়ী কে? এটা তো সরকারের দায়িত্ব, তাকে বোঝাতে হবে। তাই বাংলা রাজনৈতিকভাবে কি হবে তার থেকে বড় কথা হচ্ছে আমরা কেবল এই ভিক্ষের একটা ভিক্ষে পেয়ে পেয়ে মানুষের মানসিকতা কিরকম হয়ে যাচ্ছে।
হুম ঠিক,
যত দিন যাচ্ছে বাংলা আস্তে আস্তে তার প্রজন্ম, পরের প্রজন্ম, তার পরের প্রজন্মকে তাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
চাকরি নেই, কাজ নেই, শিল্প নেই, কিছু নেই।
ঠিক, এগুলো পরিবর্তন হওয়া অত্যন্ত প্রয়োজন।
এই
অনিন্দ্যবাবু, আপনি এর মধ্যে কোন পয়েন্টটাকে ডিনাই করতে পারবেন? রাস্তায় চাকরিহারারা বসে রয়েছে, চাকরি প্রার্থীরা বসে রয়েছে, হাসপাতালগুলোর চিত্র খারাপ, বারবার ধর্ষণের অভিযোগ উঠেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, গুলশান কলোনির মতো ওপেনলি বোমা চলছে, গুলি চলছে, রাস্তায় বেরিয়ে জল জমে রয়েছে, সেখানে 11টা মানুষের মৃত্যু হয়ে গেল। এই সমস্ত অভিযোগের একটাও ডিনাই করতে পারবে না। বাস্তবের অভিযোগ তো দূরের কথা, এগুলো তো বাস্তব, দুর্নীতি হয়েছে বাস্তব, কোর্টে প্রমাণিত হয়েছে। সেই ক্ষেত্রে Amit Shah পরিবর্তনের ডাক দিয়েছেন 26-এ, বলছেন সোনার বাংলা করবেন।
বাস্তবে তো প্রয়োজন রয়েছে সোনার বাংলা গড়ার, যেটা পারেননি মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলবেন আপনি, বলুন।
প্রথমত আজকে Amit Shah যখন নেমেছেন, দিয়ে এয়ারপোর্ট থেকে যখন আসছিলেন, উনি দেখে অবাক হয়ে গেছেন, বাংলায় এত দুর্গাপুজো হয়। এই Amit Shah একদিন বলেছিল বাংলায় আগে দুর্গাপুজো হয় না, উনি অবাক হয়ে গেছেন যে এত দুর্গাপুজো হচ্ছে এখানে। দ্বিতীয় কথা বলি, আজকে আসলে না অবাক হননি?
আপনি ছিলেন গাড়িতে,
উনি তো নিজে বলেছিলেন যে উনি নিজে বলেছেন বাংলায় দুর্গাপুজো হয় না, তারপরেও যদি এত দেখার পরেও যদি অবাক না হয়ে দেখেন, তাহলে কি যেন একটা বলে বাংলা, আমি আর সেটা বললাম না, সেটা আর আমি বললাম না।
অনিন্দদাই নিয়ে এসেছে Amit Shah কে। আজকেও বন্ধ হয়ে গেছে দু জায়গায়, দু জায়গায় বন্ধ হয়ে যাওয়ার অভিযোগ এসেছে, নদিয়াতে একটা।
যাই হোক, শুনুন।
বেশ। হ্যাঁ।